গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন নাথ বেশির লেখা গঙ্গার ইলিশ পণ্ডিতেরা বলেন কাজই নাকি মানব জীবনের লক্ষ্য হয়তো তাই কিন্তু এসব অকাজের কথা ভাবিবার অবসরটুকু অন্তত পণ্ডিতদের আছে আমার তাও নাই আমার কর্মতালিকা দেখিলে পণ্ডিতদেরও স্বীকার করিতে হইত কিছু বাড়াবাড়ি হইতেছে সকালে পাড়ায় দুটি ছেলে পড়াই ছাত্র দুটির পিতা সত্যই পুত্রের শুভানুধ্যায়ী পাঠের সময় তাঁরা কাছেই বসিয়া থাকেন একটাও বাজে কথা বলিবার সময় পাই না একজনের মাছ কিনিয়া দিবার ভার আমার উপর আসিয়া পড়িয়াছে উক্ত পিতা মৃদু হাসিয়া বলেন মাস্টামশাই একবার বাজার থেকে ওরে ও রামা সঙ্গে যা আচ্ছা আপনি এগুন রামা যাচ্ছে বলা বাহুল্য রামা যায় না আমি একাই যাই এবং মাছ কিনি আনি চাকরের হাতে মাছ কিনিবার ভার দিলে চুরির আশঙ্কা আমাকে দিয়ে সে ভয় নাই হাজার হোক নবল প্রফেশনের লোক তো বাঙালি পিতাদের প্রাইভেট টিউটারদের উপর অগাধ বিশ্বাস আহারান্তে সাড়ে দশটায় আসল কর্মস্থলে যাই আমি জুটমিল বিদ্যা কেন্দ্রের অধ্যাপক দশটা হইতে ছাত্ররা আসিতে থাকে এগারোটার মধ্যে বাড়ি ভরিয়া যায় আড়াই হাজার গাঁট ছাত্র সংখ্যা আমাদের বছরে বছরে দেড় হাজার গাঁট শক্ত করিয়া বাঁধিয়া বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার জন্য পাঠাইয়া দিই সেখানে ভালোমন্দ মাঝারি দর কষা হইয়া থাকে আমাদের কাজকে প্রায় নিষ্কাম বলা যাইতে পারে বেতন এতই অকিঞ্চিতকর মাসের প্রথম দিনের পর হাতে আর কিছু থাকে না তবে নবল প্রফেশনাল লোক বলিয়া দোকানে বাকি পাওয়া যায় হায় হায় লোক ঠকাইবার মরাল কারেজ আমাদের নাই এ কথা সবাই জানিয়ে ফেলিয়াছে জুটমিল বিদ্যা কেন্দ্রের মালিক সুবিধাজনক পোষ মানা একটা মৃগি ব্যারাম অর্জন করিয়াছেন বেতন বৃদ্ধির কথা তুলিলেই তিনি মূর্ছা যান সন্ধ্যাবেলাতেও ছুটি নাই রাত্রে জুটমিলে বাণিজ্য শিক্ষা দিই ব্ল্যাক আউটের রাত্রি বাণিজ্য শিক্ষার উপযুক্ত সময় বটে রাত্রি নটায় ছুটি কলিকাতা শহরে নিতান্তই চৌকিদারি প্রথা নাই নতুবা রাত্রিটা চৌকিদারি করিয়া কাটাইতে পারিতাম কাজের জন্যই যখন মানুষের জন্ম তখন আর এইটুকু ফাঁক থাকে কেন সেদিন রাত্রি নটার সময় জুটমিল হইতে বাহির হইতেছি সহকর্মী বলিলেন চলুন বৈঠকখানা বাজার থেকে মাছ নিয়ে যাওয়া যাক তারপর একটা ঢোঁক গিলিয়া বলিলেন রাত্রে ইলিশ মাছ সস্তা হয় আমি বলিলাম চলুন মনে মনে ভাবিলাম পরের জন্যেই তো মাছ কিনিয়ে আসিতেছি নিজের জন্যে তো কিনিবার কখনো অবসর হয় না সহকর্মী বাজারে ঢুকিয়া পড়িলেন বুঝিলাম তিনি মাঝে মাঝে আসেন ঝুড়ির মধ্যে স্নিগ্ধ চিক্কন গঙ্গার ইলিশগুলি চক্রাকারে সজ্জিত ছোট বড় মাঝারি কোনোটা বা তৃতীয়ার চন্দ্রকলা কোনোটা বা চতুর্থীর কোনোটা পঞ্চমীর কোনোটা ষষ্ঠীর শের শিকে সহকর্মী বলিলেন কাল যে দেড় টাকা ছিল ও গণেশ গণেশ মৎস্য বিক্রেতা সে যেন কি একটা বলিতে যাইতেছিল এমন সময় অন্য একজন খদ্দের আসিতেই তার প্রতি মনোনিবেশ করিল সহকর্মী আগামী কল্লের আশায় রহিলেন আমার এই প্রথম এবং শেষ বটে তাই এক শেরের একটা মাছ কিনিয়া ফেলিলাম সঙ্গে একটা কাগজের থলে ছিল মাছটা তাতে ভরিলাম কেবল শুভ্র পুচ্ছটি বৃদ্ধের পাকা গোঁফের মতো বাহির হইয়া রহিল সহকর্মী বলিলেন আপনি এগোন বুঝিলাম গণেশ এবং তাহার মধ্যে এখন ধৈর্য পরীক্ষার দড়ি টানাটানি চলিতে থাকিবে হ্যারিসন রোডের মোড়ে ট্রামে উঠিতে চেষ্টা করিতেছি প্রত্যেকখানা গাড়িতেই সূচিভেদ্য ভিড় সাতখানা ট্রাম ছাড়িয়া দিয়া রবার্ট ব্রুসের কীর্তিকে খর্ব করিয়া অষ্টম ট্রামে উঠিয়া পড়িলাম ভিড়ের জন্যে সরলভাবে দাঁড়ানো সম্ভব হয় নাই দেহখানার তিন চার দফা বাঁকিয়া গিয়াছে কিন্তু হাতে সেই খামখানা ঠিক আছে তার ফাঁক দিয়া মৎস্য পুচ্ছ দৃশ্যমান গাড়ি ছাড়িয়া দিল তারপরে যা ঘটিয়া গেল একটি মুহূর্তের মধ্যে একজন পুছিল কোথায় কিনলেন মাছটা আগে বৈঠকখানা বাজারে তিনজন সমস্বরে পুছিল কত নিলে নবল প্রফেশনাল লোকেরা চেষ্টা করিলেও মিথ্যা কথা মুখে টানিয়া আনিতে পারে না কিন্তু কে যেন আমার মুখ দিয়া বলিয়া ফেলিল আগে পাঁচ শিখে ট্রামের সেই সূচি ভেদ্য জনতা ঐক্যতানে চিৎকার করিয়া উঠিল পাঁচ শিখে ট্রামখানা ঘুরিয়া যেমনি শিয়ালদ স্টেশনের মুখে থামিয়াছে অমনি সেই জনতা মুহূর্ত মধ্যে একজনবৎ ট্রাম হইতে নামিয়া পড়িল এবং পরক্ষণেই মিলিটারি লরি অগ্রাহ্য করিয়া বৈঠকখানা বাজারের মুখে ছুটিয়া চলিল কে বলিল বাঙালির মধ্যে একতার অভাব তবে তেমন তেমন উপলক্ষ তো চাই ট্রাম খালি হইয়া গেল নিতান্ত কর্তব্য বোধে না বাঁধিলে বোধ করি কন্ডাক্টরও যাইত আরামে বসিয়া পড়িলাম বাঙালির মৎস্যপ্রীতি ও যুদ্ধের বাজার সম্বন্ধে অনেক কথা চিন্তা করিতে লাগিলাম কেবল ভয় ছিল হতাশজনতা দ্রুততর বেগে ফিরিয়া আসিবার আগে ট্রামখানা এই অঞ্চল ছাড়িয়া গেলে হয় ব্যাপারখানা হাস্যকর মনে মনে একটু হাসিলামও বটে কিন্তু তখনও কি জানিতাম এই মৎস্য ক্রয় কি করিয়া মাচ্ছন্নায় পরিণত হইবে নির্বিঘ্নে বাসায় পৌঁছিলাম গৃহিণীর হাতে মাছটি দিলাম কত নিলে পাঁচশিকে বারংবার আবৃত্তির ফলে মিথ্যাও নাকি সত্য হইয়া উঠে পাঁচশিকে গৃহিণীর মুখে এই প্রথম আমার বুদ্ধির প্রতি প্রশংসার আভা দেখিলাম তারপরে আমাকে ছাড়িয়া মাছটি লইয়া পড়িলেন এবং অবশেষে মাছটি ছাড়িয়া চাকরকে লইয়া পড়িলেন হ্যাঁ হরি তুমি মাছ কিনতে গেলে তিন টাকা শের লাগে আর দেখো তো বাবু কেমন পাঁচশিকের মাছ কিনে এনেছে হরি কি যেন বলিতে গেল কিন্তু গৃহিণীর ব্লিচ সম্মুখে সে দাঁড়াইতে পারিল না পরদিন প্রাতে হরিকে আর দেখা গেল না হরি খদ্দর পরে মেদিনীপুরের লোক তার আত্মসম্মান কিছু উগ্র সে যে চৌরাপবাদে পালাইবে কিছু বিস্ময়ের নয় কিন্তু বিস্ময়ের ব্যাপারও ছিল খবরের কাগজ খুলিতেই চোখে পড়িল বৈঠকখানার বাজারে দাঙ্গা মৎস্য ক্রেতা ও জেলেদের মধ্যে মাছের দর লইয়া ছোটখাটো এক দাঙ্গা হইয়া গিয়াছে বুঝিতে বিলম্ব হইল না এ আমার সেই মৎস্য প্রিয় জনতার কীর্তি বিকালবেলা বেড়াইতে বাহির হইব এমন সময় গৃহিণী আমার হাতে পাঁচ শিখে পয়সা দিয়া বলিলেন আসবার সময় কালকের মতো একটা মাছ নিয়ে এসো কি সর্বনাশ এজন্য তো প্রস্তুত ছিলাম না বলিলাম আজ তো জুটমিল ছুটি রবিবার যে গৃহিণী বলিলেন কিন্তু বাজার তো ছুটি নয় ওবেলা আবার বাজার হয়নি চাকর পালিয়েছে তারপরে আরও তিন দফা পাঁচ শিকে হাতে দিয়া বলিলেন ওই তিন বাড়ির গিন্নিরা দিয়েছে তাদের জন্য তিনটা পাড়াতে তিনটি বাড়ির সঙ্গে আমাদের ঘনিষ্ঠতা আছে আমাদের গৃহিণী দুপুরবেলায় সেসব বাড়িতে গিয়া স্বামীর অসাধারণ সাফল্যের বার্তা ঘোষণা করিয়া আসিয়াছেন এবং আসিবার সময়ে মাছের সুলভ মূল্য লইয়া আসিয়াছেন অগত্যা গৃহিণীর স্বামীর মর্যাদা রক্ষার জন্যে চার দফা পাঁচ শিকে পয়সা লইয়া যাত্রা করিলাম বাজারে পৌঁছিয়া ভাবিলাম যা করেন সিদ্ধিদাতা গণেশ সিদ্ধিদাতা গণেশই বটে পূর্বোক্ত গণেশ তখন দুই ঘটি সিদ্ধি ঘটিয়া পার্শ্ববর্তীর হাতে এক ঘটি দিতেছিল সে আমাকে দেখিয়াই চিনিল নবল প্রফেশনের লোক দেখিলেই চিনা যায় কত করে হে আগে বাবু আজ খুব সস্তা তিন টাকা সে কি আজ মাছের আমদানি কম মাছেরাও সুযোগ বুঝিয়া ধর্মঘট করিয়া বসিয়াছে চারটি মাছ কিনিয়া বাড়ি ফিরিলাম জুতা কিনিবার জন্য একখানা দশ টাকার নোট রাখিয়াছিলাম সেখানা ঘাটতির পথে গঙ্গার ইলিশের পেছনে গঙ্গা জলে গিয়া পড়িল সবটা গঙ্গা জলে পড়িলেও সান্ত্বনা ছিল অধিকাংশই সিদ্ধিদাতা গণেশের ফাঁকে আটকাইয়া রহিল নিজের ও পরের গৃহিণীরা আমার বিস্ময়কর চাতুর্যে খুশি হইলেন পরের দিন শুনিলাম তাদের চাকর তিনটিও পলাতক সকলেই মেদিনীপুরের লোক খদ্দর পরে তারপর হইতে এখন সন্ধ্যাবেলা নিয়মিতভাবে ঘাটতি দিয়া গঙ্গা রিলিশ আমদানি করিয়া পাড়ার গৃহিণীদের বিস্ময় উদ্রেক করিতেছি কিন্তু এমন করিয়ার কয়দিন চলিবে জুটমিল হইতে বেতনের কিছু অগ্রিম লইয়াছিলাম তাহাও নিঃশেষ এখন কি করিব সত্য কথা বলিব কি না মাছ খাওয়া ছাড়িব না মাছ কন্ট্রোল হইয়াছে বলিব কন্ট্রোল হইলেই যে দাম বাড়ে এ কথা গৃহিণীরাও জানেন সত্য বলিলে কেহ বিশ্বাস করিবে না বিনয় বলিয়া উড়াইয়া দিবে মাছ খাওয়া ছাড়িলেও সকলকে তো ছাড়াইতে পারিব না কাজে ক্ষতি ছাড়া লাভ নাই কন্ট্রোল ও কথা চলিবে না গৃহিণীরা নিয়মিত কাগজ পড়া উপলক্ষে ঘুমাইয়া থাকেন মিথ্যা বলাতে যে এমন ক্ষতি তাহা জানিলে কে না সত্য বলিবে ইলিশ মাছের সময়টা গেলেও বাঁচা যায় কিন্তু তার অনেক আগেই যে আমার তিন মাসের অগ্রিম বেতনও যাইবে কি করিব ভাবিতেছি এমন সময় পূজা সংখ্যার লেখার জন্য তাগিদা ছিল লক্ষ্মীর টানাটানিতে যে সরস্বতী এমন সাহায্যার্থে আসতে পারেন শাস্ত্রকারেরা কি তা ভাবিতে পারিয়াছিল স্থির করিলাম দেশের উপকারের জন্য ঘটনাটা লিখিয়া ফেলি না কেন ঘাটতির কিয়দংশ যদি আসে নিজের উপকারও হইতে পারে নিজের ও পাড়ার গৃহিণীরা অবশ্যই পড়িবেন চাই কি আমার প্রতি দয়া হইলেও হইতে পারে না সে ভরসা বড় নাই একবার রসিক বলিয়া খ্যাতি রটিয়া গেলে তার দুঃখে আর কেহ বিশ্বাস করে না না জুটমিল বিদ্যা কেন্দ্রে না বাড়িতে কল্লোল কল্ল টুতে শুনছিলেন প্রমথনাথ বিশ্বির লেখা গঙ্গার ইলিশ আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন তারা